তো গাইস, এখন মন্দিরে অনুষ্ঠান হচ্ছে। এই যে ও আমার বান্ধবী আর আমি যাচ্ছি এখন মন্দিরে, ঠিক আছে? এই যে আমি শাড়ি পরে নিয়েছি, আর ও বলে চুড়িদার পরবে, ও শাড়ি পরবে না। তো মন্দিরে অনুষ্ঠান হচ্ছে এখন, খিচুড়ি প্রসাদ খাওয়াবে, তো আমরা দর্শন করব, তারপরে প্রসাদ খাবো, তারপরে আসবো, ঠিক আছে? তো এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরের গেটটা, এন্ট্রি করব। আর এই যে পুচকিটা আমাকে দেখে হাসছে, জানো, এর নাম প্রিয়ঙ্কা। বলো হাই, বাই। এই যে এই গেটটা বন্ধ আছে, ওই গেটটা দিয়ে ঢুকতে হবে। তো ওই গেটটা দিয়ে আমরা ঢুকবো। চলো, টাটা। তো আমরা এখানে চলে আসছি মন্দিরে। তো দেখো, মন্দিরটা আজকে একটু খালি খালি, মন্দিরটা মানে প্রসাদ ভোগ লাগিয়ে বন্ধ করে রাখছে, কারণ একটু বিশ্রাম করতে দেয় এখন। তো এখানে প্রসাদ খাওয়া বসায় দিচ্ছে। হ্যাঁ, আমরা একটু লেট করে আসছি, ও একটু আমার বান্ধবী ড্রেস করলো, তো তাই একটু আমাদের লেট হয়ে গেছে। আর এখানে কাকিমাকেও নিয়ে আসছি, মানে আমরা আসতে মানে একটু হিচকিচাচ্ছিলাম, তো তখন কাকিকেও বললাম, তো কাকি চলো, কাকিও চলে আসলো। তো এখানে তোমাদেরকে আমি চারপাশটায় মন্দিরটা দেখাচ্ছি, যে দেখো কিরকম দেখাচ্ছে। তো এখানে ফাইনালি আমরা প্রসাদ খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছ। আজকে না অনেক ঠান্ডা পড়েছে, তো লোক আসেনি। তো দেখতে পাচ্ছ, একটা খাওয়ানো হয়ে গেছে, তো আমরা এখন লাস্টে, সবার লাস্টে বসেছি খেতে।